Okay, fine. যারা লাইভে আসছো একটু আমাকে জানাও যে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, আমার কথা কি শোনা যাচ্ছে কিনা। ওকে, আচ্ছা, I think সব ক্লিয়ার। তো আসো আমরা আজকের ফিজিক্স ক্লাস শুরু করে দেই। ওকে ফাইন, I think সব ক্লিয়ার আছে। তো আসো আমরা আজকে ফিজিক্স ক্লাসটা শুরু করে দেই। আজকে মূলত আমরা কি করব, আজকে আমরা হচ্ছে ফিজিক্সের গতি চ্যাপ্টারে, তাই না, আমরা ধারাবাহিক যে ক্লাস করতেছিলাম লাইভে, সেই গতি চ্যাপ্টারে আমরা কিছু math solution করব। টপিক ওয়াইজ যে ম্যাথগুলো পরীক্ষাতে আসে সেই ম্যাথগুলো আমরা সলিউশন করব। তো চলো দেরি না করে আমরা মূল জায়গায় চলে যাই এবং আমরা আমাদের ক্লাসকে শুরু করি। বিসমিল্লাহ। ওকে, আচ্ছা ঠিক আছে। তো আসো আমরা প্রথমে স্লাইডে চলে যাই, যে স্লাইডে আমাদের জন্য কি ম্যাথ আছে সেটা আমরা আগে দেখি, তারপরে আমরা সলিউশনে চলে যাচ্ছি। ওকে, তোমাদের লাইভ ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা জয়েন হয়ে যাও ক্লাসে। যারা লাইভে আসছো তারা একটু আমাকে জানাও যে আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, আমার কথা কি শোনা যাচ্ছে কিনা। সো আসো আমরা মূল পড়ায় চলে যাই। তো প্রথমত আমাদের স্লাইডের মধ্যে আমরা মেন ম্যাথে চলে যাই, যেই ম্যাথগুলো আমরা করব। আচ্ছা, বড় করে দিই জিনিসটাকে।
আচ্ছা, তো দেখো এটা হচ্ছে আমাদের গাণিতিক সমাধান টাইপ 4। তো টাইপ 4 এর মধ্যে আমরা কি শিখবো মূলত? আমরা হচ্ছে দেখো এখানে কিছু টেবিল আছে, হ্যাঁ, যে টেবিলগুলো দিয়ে একটি বাস এত বেগে চলছে, বাসটিকে ব্রেক করছে না, এটা না, আমরা পরের ম্যাথে চলে যাব। এটা না আমাদের ম্যাথ, আমরা এই ম্যাথগুলো সলভ করছি, এই ম্যাথগুলো সলভ হয়ে গেছে। না, এই তো এটা সলভ করা হয়নি, আমরা এটা থেকে শুরু করব। ওকে ফাইন, দেখা যাচ্ছে না ক্লিয়ার। আচ্ছা আসো, তো শুরু করে দিই। দেখো আমাদের এইখানে দেখো একটা টেবিল দেওয়া আছে, যে টেবিলে কি বলছে আমরা প্রথম স্লাইডে যাই, এটা দেখি। ও আচ্ছা, দুইটা হয়ে গেছে, আর সমস্যা নেই। তো আমরা প্রথম ম্যাথ দেখবো আমরা। হ্যাঁ, এটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমার 3 নম্বর ম্যাথ, যে গাড়িটির 12 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। 12 সেকেন্ডে আমাকে কি করতে বলছে, অতিক্রান্ত দূরত্ব বের করতে বলছে। কি দেওয়া আছে এখানে? এখানে দেওয়া আছে হচ্ছে তোমার বেগ, দেখো 0 আর হচ্ছে সময় 0। বেগ যখন 8 মিটার পার সেকেন্ড হয়ে গেছে তখন সময় হয়ে গেছে 2 সেকেন্ড, মানে 2 সেকেন্ডের মূলত তোমার বেগ হয়ে গেছে 8 মিটার পার সেকেন্ড। এইভাবে হচ্ছে আমার সমত্বরণে 32 না 40 মিটার পার সেকেন্ড পর্যন্ত, অর্থাৎ 10 সেকেন্ড পর্যন্ত আমার এখানে গাড়িটা সমত্বরণে চলছে। তো এটা বোঝার জন্য আমরা একটা গাড়ি নিয়ে আসি। ওকে ফাইন, দেখো আমার হাতে একটা বাস আছে, তো বাসটা নিয়ে আমরা মূলত ক্লাসটা করব। আচ্ছা, দেখা যাচ্ছে ইনশাল্লাহ। তো তাহলে কি হলো দেখো, যে এই যে বাসটা, এই বাসটা তোমার ধরো এখানে আছে, এই বাসটা মূলত কি হয়েছে এখানে তোমার এই বাসটা তোমার এই 40 সেকেন্ড পর্যন্ত, মানে সরি 10 সেকেন্ড পর্যন্ত, অর্থাৎ 40 মিটার পার সেকেন্ড যে বেগ, এই পর্যন্ত হচ্ছে সে সমত্বরণে চলছে। এরপর দেখো 40 থেকে শুরু করে তোমার আবার 40 40 করে গেছে, that's why 10 থেকে শুরু করে 14 সেকেন্ড পর্যন্ত গাড়িটা হচ্ছে সমবেগে চলছে, তাই না? মানে এখানে বেগের কোনো পরিবর্তন হয়নি। তো আমাকে কি বলছে? আমাকে বলছে যে গাড়িটির 12 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো, 12 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। এখন দেখো 12 সেকেন্ড কোথায় আছে, আমরা যদি একটু লেখায় চলে যাই, 12 সেকেন্ড কোথায় আছে দেখো, এই তো এটা হচ্ছে আমার 12 সেকেন্ড, তাই তো? তো 12 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমাকে বের করতে বলছে। এখন দেখো এই 12 সেকেন্ডে যদি অতিক্রান্ত দূরত্ব আমরা বের করতে যাই তাহলে আমাদের কি খেয়াল করতে হবে? আমাদের খেয়াল করতে হবে যে 12 সেকেন্ডে তার বেগ কি অবস্থায় ছিল, 12 সেকেন্ডে তার বেগ কি সমত্বরণে ছিল নাকি এটা সমবেগে ছিল। দেখো ফার্স্ট অফ অল আমরা দেখি যে এই জায়গাতে মানে এই 40 থেকে শুরু করে তোমার এই 40 পর্যন্ত, that's why তোমার এই 10 থেকে শুরু করে 14 পর্যন্ত এইখানে যে 4 সেকেন্ড মানে 4 সেকেন্ড আছে, এই 4 সেকেন্ডেই মূলত বেগ সমান ছিল, তাই না? 10, 12, 14, অর্থাৎ এইখানে 4 সেকেন্ডে কি ছিল? বেগ সমান ছিল। আর হচ্ছে যেহেতু বেগ সমান ছিল 4 সেকেন্ডে, তার মানে বলতে পারি এই 4 সেকেন্ডে হচ্ছে গাড়িটা, এই যে গাড়িটা, এটা তোমার কি ছিল? এটা তোমার হচ্ছে সম বেগে চলতেছিল। যেহেতু 4 সেকেন্ডে এটা সমবেগে চলতেছিল, আমাকে প্রশ্ন কি করছে? আমাকে প্রশ্ন করছে যে 12 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। এখন 12 সেকেন্ডে যদি অতিক্রান্ত দূরত্ব বের করতে চাই, 12 সেকেন্ডে যদি আমরা অতিক্রান্ত দূরত্ব বের করতে চাই তাহলে আমাকে প্রথমে টি বের করতে হবে। এখানে সময় কত? সময় আমি যদি বের করি এখান থেকে, দেখো কি কি আছে, আমরা ফার্স্টে লিখে নেব যে কি কি দেওয়া আছে আমাদের এখানে, এটা আমাদের ফার্স্টে লেখার দরকার। দেওয়া আছে কি কি দেখো, ফার্স্টে আমরা লিখবো টি, সময়, সময় কত আছে এখানে? সময় আছে হচ্ছে তোমার 2 সেকেন্ড। কিভাবে 2 সেকেন্ড হইলো? যে 10 থেকে শুরু করে 12, এই 2 সেকেন্ডে তারা সমবেগে চলছে, তার মানে সময় হচ্ছে এখানে আমার 2 সেকেন্ড হবে, ঠিক আছে, 2 সেকেন্ড হবে। সময় চলে গেল। এরপরে আসো, আমরা আসবো কিসে? আমরা আসবো হচ্ছে বেগ। বেগ কত? ভি, যেহেতু সমবেগে চলছে এর ভি হবে তোমার 40 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, এটা তার বেগ হবে। আচ্ছা, আমাকে কি বের করতে হবে? আমাকে বের করতে হবে এস। আমাকে কি বের করতে হবে? আমাকে এস বের করতে হবে, অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। তো অতিক্রান্ত দূরত্ব আমরা এখন বের করে ফেলি। আমাদের সূত্র কি? মেইন সূত্র কি? মেইন সূত্র হচ্ছে তোমার, যেহেতু এটা সমবেগে চলতেছে, এস ইকুয়ালস টু ভিটি, এটা হচ্ছে আমার মেইন সূত্র সমবেগের ক্ষেত্রে, এটা তোমরা জানো। তার মানে এখানে দেখো এস ইকুয়ালস টু যদি ভিটি হয়, তার মানে আমরা এখানে কি করতে পারি? আমরা এখানে এস এর ভ্যালুটাই বের করব। তার মানে এখানে লিখতে পারি এস ইকুয়ালস টু ভির ভ্যালু হচ্ছে আমার 40 মিটার পার সেকেন্ড, আর হচ্ছে সময় হচ্ছে আমার 2 সেকেন্ড। তার মানে এখানে আমার আসে হচ্ছে 80 মিটার, ঠিক আছে। তার মানে আমি এখানে বুঝে ফেললাম আমার এখানে অ্যান্সার কত। আমার অ্যান্সার হচ্ছে অর্থাৎ 12 সেকেন্ডে যে অতিক্রান্ত দূরত্ব এটা হচ্ছে 80 মিটার। এখান থেকে শুরু করে এই পর্যন্ত, মানে এই যে গাড়িটা সেখান থেকে যাত্রা শুরু করছে, যাত্রা শুরু করে সে এই পর্যন্ত যাইতে তার যে অতিক্রান্ত দূরত্ব সেটা হচ্ছে তোমার 80 মিটার, ঠিক আছে। I think তোমার জিনিসটা ক্লিয়ার। ওকে, এরপরে আমরা পরের ম্যাথে চলে যাব। পরের ম্যাথে কি আছে? আচ্ছা, এরপরে আসলে পরের ম্যাথে চলে যাই। তো পরের ম্যাথে এখানে কি আছে? পরের ম্যাথে আছে এখানে পরের ম্যাথটা একটু ইয়াতে নিয়ে আসি। বলছে যে গাড়িটির 9 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। আচ্ছা, 9 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কিভাবে নির্ণয় করবো? দেখো আমাকে এখানে কি 9 সেকেন্ড আছে কোনো জায়গায়? সময় দেওয়া আছে 0, 2, 4, 6, 8, 10। এখন এখানে কি দেখো 9 সেকেন্ডে ডিরেক্ট নাই, কিন্তু 9 সেকেন্ডটা কার মধ্যে আছে? 9 সেকেন্ডটা হয় তোমার, 9 সেকেন্ডটা হয় তোমার এই 10-এর মধ্যে আছে অথবা 8-এর মধ্যে আছে, ঠিক আছে? 10-এর মধ্যে আছে অথবা 8-এর মধ্যে আছে। আমরা জানি না কোনটার মধ্যে আছে, আমার জানার দরকারও নাই। আমি কি করব, আমি মূলত করব হচ্ছে যে আমি কি করব, আমি করব হচ্ছে যেহেতু বলছে 9 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, আমি টির ভ্যালুকে 9 ধরে নেব, ঠিক আছে? টির ভ্যালুকে আমি কি করবো, 9 ধরে দেবো। দেখো আমি আবার শুরু করি, এখানে আমার এস দেওয়া, এস না টি দেওয়া আছে আমার 9 সেকেন্ড। তারপরে 9 সেকেন্ডে দেখো এখানে একটা খেয়াল করার বিষয় হচ্ছে যে এই 9 সেকেন্ডে কিন্তু বেগ এটা কিন্তু তোমার সমত্বরণেই থাকবে, তাই না? এটা সমত্বরণেই থাকবে। কেন? কারণ দেখো এখানে 0 থেকে শুরু করে 40 পর্যন্ত, মানে 10 সেকেন্ড পর্যন্ত আমার কিন্তু বেগটা সমত্বরণে ছিল, মানে সমত্বরণে ছিল আর কি গাড়িটা, এই জন্য এখানে সমত্বরণেই কাজ করবে। তো এইখানে আমি কি করব, গাড়িটির 9 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে হলে আমাকে কোন সূত্র ইউজ করতে হবে, আমাকে কি করতে হবে, S equals to UT plus half AT square, এটা দিয়ে আমরা করে ফেলবো। তো আমার টি পাওয়া গেছে 9 সেকেন্ড, ঠিক আছে? এরপরে আসো ইউ, ইউ কি ছিল? ইউ তো হচ্ছে আদি বেগ, তাই না? আদি বেগকে আমরা জিরোই ধরবো, তো আমরা এখানে আদি বেগকে জিরোই ধরে নিই, আদি বেগের এখানে কোনো ইয়া নাই, আদি বেগকে জিরো ধরে নিই, 0 মিটার পার সেকেন্ড আদি বেগ। এস কি হবে তাইলে আমরা সূত্র যাই, সূত্রতে চলে যাই। সূত্র কি হবে? সূত্র হবে হচ্ছে তোমার S equals to UT plus half A T square. আচ্ছা, এর ভ্যালুটা কিন্তু আমরা আগের ক্লাসে বের করছিলাম, তোমরা একটু দেখে নিতে পারো আগের ক্লাসটা। এর ভ্যালুতে তোমার, এর ভ্যালুটা ছিল 4, আমি এটা লিখে ফেলি, এটা তোমার ছিল হচ্ছে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? এটা হচ্ছে আমার এর ভ্যালু ছিল। আচ্ছা, তো এইটা আমি একটু ছোট করে নেই, সেটা আমাকে ম্যাথ করতে হবে, তারপরে আমি মানগুলা বসিয়ে দেব। যে মানগুলা বসাই দেখো পাওয়া যায়, এটা সম্পূর্ণ 0 হয়ে যাবে। তারপরে হচ্ছে তোমার হাফ, এর ভ্যালু হচ্ছে তোমার 4, আর টি স্কোয়ার যেহেতু আছে টি নো মানে এখানে হবে তোমার 9 নং 81, 81, 9 কে স্কোয়ার করলে 81 হয়, এটা আমরা জানি। তাহলে এখানে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে তুমি যদি এটা দিয়ে এটাকে কেটে দাও, এখানে হবে 2, ঠিক আছে? তো 2 দিয়ে 81 কে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে তোমার কত হবে? 162 হবে আর কি, 162 মিটার, 162 মিটার। তার মানে হচ্ছে আমার এই যে গাড়িটা, এই গাড়িটা হচ্ছে যদি এখান থেকে যাত্রা শুরু করে তাহলে তোমার এই যে 9 সেকেন্ড যেটা আছে, এই 9 সেকেন্ডের জায়গায় গিয়ে তার অতিক্রান্ত দূরত্ব হয়ে যাবে তোমার হচ্ছে 162 মিটার, ঠিক আছে? তো যদি আমাকে বলে যে 9 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, 60 সেকেন্ডে কত, 5 সেকেন্ডে কত, এখানে ঘাবড়ানোর কিছু নেই, জাস্ট আমি ওই সেকেন্ডটি আমি সময় ধরে নেব, তারপরে আমি math solution করবো। যেহেতু এখানে সমত্বরণে চলতেছিল, এই জন্য হচ্ছে আমরা কি করছি, যেহেতু এটা সমত্বরণে চলতেছিল এই জন্য হচ্ছে আমরা সমত্বরণের যে সূত্র সেটা অ্যাপ্লাই করছি, ঠিক আছে? I think clear জিনিসটা। এরপরে আসো, এই সূত্রটা আমার লাগবে, তারপরে মুছে দিই, সমস্যা নাই। এই ত্বরণটা আমার থাক, ত্বরণটা আমার কাজে লাগবে, ত্বরণটা আমার অনেক জায়গায় কাজে লাগবে। এরপরে সূত্রের ম্যাথে চলে আসো। এরপরে ম্যাথে কি বলছো? এরপরে ম্যাথে বলছে যে গাড়িটি নবম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো। আচ্ছা, নবম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করা, এই প্রশ্নটা কিন্তু অনেক পরিমাণে পরীক্ষাতে আসে, অনেক বেশি আসে। তো একটু মনোযোগ দিয়ে দেখতে হবে কিভাবে করতে হয়। এখানে কিন্তু নবম সেকেন্ড বলতে কিন্তু 9 সেকেন্ড বুঝাই না, এটা আমাকে ফার্স্টে বুঝতে হবে। এখানে নবম সেকেন্ড বলতে, ঠিক আছে, অবশ্যই কি করে নাই, অবশ্যই আমাকে এটা 9 সেকেন্ড বুঝায় নাই, ঠিক আছে? তাহলে কি করতে হবে এখানে? এখানে ফার্স্ট অফ অল হচ্ছে আমরা দেখবো যে নবম সেকেন্ড বলতে আসলে কি বুঝাইছে। দেখো আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝাই তোমাদের। ধরো আমি একটা দাগ দিলাম, ঠিক আছে, এটাকে 0 দিলাম, এটা 0, এটা হচ্ছে তোমার 1, এটা 2, 3, 4, 5, 6, 7, 8, ধরো এখানে আছে 9। ফাইন, খেয়াল করো একটু দেখো। তো এই জায়গাতে কিন্তু আমি 0 থেকে শুরু করে 9 পর্যন্ত একটা আমি রেখা দেখাইলাম। এখানে ধরো এইগুলো হচ্ছে সময় সেকেন্ডে আছে, 0 থেকে শুরু করে 9 সেকেন্ড পর্যন্ত। এখন কথা হচ্ছে যে নবম সেকেন্ড বলতে আসলে কি বুঝাইছে? নবম সেকেন্ড বলতে বুঝাইছে যে এরকম জিনিসটা, যে এই এতটুকু অংশ, নবম সেকেন্ড বলতে কি বুঝাইছে, যে এতটুকু অংশ বুঝাইছে, ঠিক আছে? আমি একটু বোল্ড করে দিচ্ছি, মোটা করে। 8 সেকেন্ড এবং 9 সেকেন্ডের মধ্যে যে সময়টা তাকেই বলে নবম সেকেন্ড। 8 সেকেন্ড এবং 9 সেকেন্ডের মধ্যে যে সময়টা তাকেই বলে নবম সেকেন্ড। অর্থাৎ যদি মনে করো যে বললো যে তৃতীয় সেকেন্ড, তৃতীয় সেকেন্ড কি হবে?
তৃতীয় সেকেন্ড কি হবে? তৃতীয় সেকেন্ড হবে হচ্ছে তোমার 2 সেকেন্ড আর 3 সেকেন্ডের মধ্যে যে সময়টা, একে বলে হচ্ছে তৃতীয় সেকেন্ড, ঠিক আছে? আমাকে মানে তৃতীয় বলতে তোমার, হ্যাঁ তৃতীয়, তোমাকে বললো যে ষষ্ঠ সেকেন্ড। ষষ্ঠ সেকেন্ড মানে কি? 6 সেকেন্ড থেকে শুরু করে 5 সেকেন্ড, 6 এবং 5 এদের মধ্যে যে সময়টাকে বলে ষষ্ঠ সেকেন্ড, ঠিক আছে? তাহলে হিসাব বোঝাই যাচ্ছে আমাকে বলছে কি নবম সেকেন্ড, তার মানে কি 8 সেকেন্ড এবং 9 সেকেন্ডের মধ্যে যে ইয়াটা সময়টা একই বলে নবম সেকেন্ড। এখন এই নবম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলছে, তার মানে এই এতটুকু অংশের মধ্যে অতিক্রান্ত দূরত্ব আমাকে বের করতে বলছে, এই এতটুকু অংশের মধ্যে, ঠিক আছে? এখন এই এতটুকু অংশের অতিক্রান্ত দূরত্ব আমি কিভাবে বের করব? হ্যাঁ, কিভাবে বের করবো? দেখো, আমি যদি এইখান থেকে শুরু করে একদম 0 থেকে শুরু করে 0 থেকে শুরু করে 8 পর্যন্ত যদি আমি এস বের করি, মানে অতিক্রান্ত দূরত্ব বের করি, এটা কি হবে? S8, ঠিক আছে? তাহলে 0 থেকে শুরু করে 8 পর্যন্ত, 8 সেকেন্ড পর্যন্ত আমি যদি অতিক্রান্ত দূরত্ব বের করি, আবার সেম যদি আমি 0 থেকে শুরু করে একদম 9 পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব বের করি, এটাকে আমি বলতে পারি হচ্ছে S9। তার মানে এখন আমি যদি নর্মালি একটা কাজ করি যে S9 থেকে S8 কে যদি আমি বাদ দিয়ে দেই, তাহলে আমি যেই দূরত্ব পাবো বা যেই মান পাবো সেইটাই হচ্ছে মূলত আমার সেই নবম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। I think তোমরা ক্লিয়ার, বোঝা গেছে জিনিসটা? যে আমি কি করব, একদম 0 থেকে শুরু করে এস মানে 8 পর্যন্ত, 8 সেকেন্ড পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব বের করব S8, আবার 0 থেকে শুরু করে একদম 9 সেকেন্ড পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব বের করব S9। এখন এই S9 থেকে S8 কে যদি আমি বাদ দিয়ে দেই, মানে বড় থেকে আমি ছোটকে যদি বাদ দিয়ে দেই, তাহলে আমি যে অংশটা পাবো সেটা কোনটা? সেটা হচ্ছে এই অংশটা, ঠিক আছে? আমি এই অংশটা পেয়ে যাব। That's why আমাকে তাইলে নবম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করা হয়ে যাবে। তো আসো আমরা ম্যাথ করি, এগুলো জাস্ট বোঝানোর জন্য বলছি, এখন ম্যাথ করি। আচ্ছা, তাহলে আমাকে কি করতে হবে? আমাকে প্রথমে S8 এর জন্য অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। যেহেতু আমরা এই প্রশ্নের মধ্যে 9 সেকেন্ডের জন্য অতিক্রান্ত দূরত্ব বের করে ফেলছিলাম, তো আমি এটা মুছে দেই, এটা আমার লাগবে না। তাহলে আমি এখানে কি কি আছে স্টার্টিং নিচে একটু ওয়েট করতে হবে।
কন্টিনিউ। আচ্ছা, আমাদের মেন জায়গায় আমরা চলে যাই। হ্যাং হয়ে গেছে, আমরা কানেক্ট করতেছি ভালো ভিতরে থেকে। ওকে, একটু ওয়েট করো, আমি একটু সেটিংসের কাজ করে নিলাম। আচ্ছা, এখন আমরা ম্যাথে চলে যাই। আমাদের ম্যাথ কি ছিল? আমাদের ম্যাথ ছিল হচ্ছে ওই ম্যাথ 12 সেকেন্ড অতিক্রম 9 সেকেন্ডে। ফাইন, পেয়ে গেছি। আমাদের ম্যাথ আমরা পেয়ে গেছি। আসলে ম্যাথ সলভ করে ফেলি। দেখো, যেটা বলতেছিলাম একটু আগেই সেটা হচ্ছে যে আমাকে নবম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। That's why আমরা এই যে এই ম্যাথের জন্য 4 নাম্বার ম্যাথের জন্য 9 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করে ফেলছিলাম। তো আমরা লিখে ফেলি যে 9 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কি কি পাইছিলাম? আমরা পাইছিলাম হচ্ছে আচ্ছা, আমরা 9 সেকেন্ডে S9 এটা পাইছিলাম হচ্ছে 162 162 মিটার, এটা আমরা S9 পাইছিলাম। আচ্ছা, এখন আমরা S8 বের করব। তো S8 বের করতে হলে আমার ফর্মুলা কি হবে? এও তো আমি পাইছি, এও আমি লিখে ফেলি। আমি এ পাইছিলাম হচ্ছে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা আমি পাইছিলাম। তো আমি এটা লিখে ফেলি। তো এই দুইটাকে আমি এ পাশে একটু রেখে দেই, এটা আমাদের লাগবে। তো আমি ফার্স্ট S8 বের করবো, মানে 8 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করব। তো 8 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করার সূত্র হচ্ছে CS8 equals to, লেখাটা একটু ছোট করে নেই, S8 equals to UT plus half A T square. তো এখানে আমি কি করব, আমার টি হচ্ছে মূলত 8 সেকেন্ড, ঠিক আছে, টি হচ্ছে আমার কি 8 সেকেন্ড। তাহলে বের করে ফেলো ফর্মুলা, সম্পূর্ণটা জিরো হয়ে যাবে, কেন? কারণ you zero. তারপরে হচ্ছে half into 4 into T square, মানে হচ্ছে 64, 64। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশন করি তাহলে হবে 2 গুণন 64, 120 আর 128 হয়ে যাবে অ্যান্সার। তাইলে হবে 128 মিটার। তো আমি 128 মিটার পেয়ে গেলাম, মানে 8 সেকেন্ডে আমার অতিক্রান্ত দূরত্ব কত? 128 মিটার। এখন আমরা জিনিসটা এই জায়গাতে বসিয়ে দেই। দেখো আমার এখানে S9 আছে, আমি S8ও পেয়ে গেছি। আমি এখন জিনিসগুলোকে বসিয়ে দেব। তার মানে হচ্ছে আমি লিখব ফাইনাল S9th, TH লিখতে হবে, মানে 9তম যেহেতু বলছে S9th হবে, হবে কি S9 minus S8। তো আমি S9 এর ভ্যালু পাইছি কত? এই দেখো S9 এর ভ্যালু ছিল তোমার 162, 162 মাইনাস 128, 128। এই জিনিসটাকে ছোট করে দেই, এখানে থাক, এটাকে একটু ছোট করে দেই। আচ্ছা, তাইলে এখানে আমি ভ্যালু পাবো কত? এগুলো ছোট করে দেই একটু। এখানে ভ্যালু পাবো কত?
এখানে ভ্যালু পাবো হচ্ছে নর্মালি 162 থেকে 128কে বাদ দিয়ে দাও, থাকবে হচ্ছে 34 মিটার। তার মানে আমাদের যে প্রশ্নটা ছিল যে 9তম সেকেন্ডে, এই যে 9 সেকেন্ডে বা নবম সেকেন্ডে বা 9তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, সেটা কিন্তু আমরা বের করে ফেলছি যে 9তম সেকেন্ডে বা 9 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 34 মিটার। ঠিক আছে, তো এই ম্যাথগুলা মানে তোমার টেবিল থেকে এই টাইপের ম্যাথগুলা অনেক অনেক ইম্পর্টেন্ট পরীক্ষাতে আসে, এই জন্য তোমরা এই ম্যাথগুলাকে একটু সলিউশন করবা, টেস্ট পেপারগুলো খুলবা, দেখবা বোর্ড কোশ্চেনের মধ্যে এই জিনিসগুলা খুব সুন্দর করে দেওয়া আছে। তো এই পর্যন্ত আজকে ক্লাস। আমরা মূলত টাইপ 5 এর এই তোমার টেবিল থেকে যে ম্যাথগুলা সেই ম্যাথগুলা সলিউশন করতেছি। তো এটা ধারাবাহিক ক্লাস চলতে থাকবে। আমরা নেক্সট ক্লাসগুলোতে ইনশাল্লাহ টেবিল সংক্রান্ত যে ম্যাথগুলো আছে সেগুলো সলভ করব, তারপরে হচ্ছে আমরা পরের টাইপে চলে যাব। তো এই জন্য ক্লাসটা কি কেমন লাগলো তোমাদেরকে তোমরা জানাবা। আর হচ্ছে যে ক্লাসের পিন কমেন্টের লিঙ্ক, তোমার গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, যেই গ্রুপে আমাদের সকল আপডেট মানে ক্লাস কখন হবে বা তোমাদের যদি ফ্রি কোনো প্রশ্ন থাকে সবকিছু সলিউশন আমরা ইনশাল্লাহ সেই গ্রুপে দিয়ে থাকি। তোমরা সেই গ্রুপে জয়েন হইতে পারো, তোমাদের ফ্রেন্ডদেরকে গ্রুপে ইনভাইট করতে পারো। তো এই গ্রুপের লিঙ্কটা তোমরা পিন কমেন্টে পেয়ে যাবা ইনশাল্লাহ। আর হচ্ছে সেখান থেকে জয়েন হইতে পারো। আর হচ্ছে যে পরবর্তী ক্লাস আপডেট সেখানেই পাবা। ঠিক আছে, তো তোমরা জানাবা ক্লাস কেমন লাগলো আর কিভাবে ক্লাস করলে আরো সুন্দর হবে, আরো ভালো হবে। আমরা চাচ্ছি ইন্টারেক্টিভ ওয়েতে খুব সুন্দরভাবে, অর্থাৎ তোমরা যেগুলো ফিল করতা মানে মনে করতা সেগুলো যেন চোখের সামনে দেখে ম্যাথ করতে পারো বা পড়াশোনা করতে পারো। তো এই জন্য তোমাদের সাপোর্ট অনেক বেশি দরকার। আশা করি যে তোমরা আমাদেরকে সাপোর্ট দিবা ওই পর্যন্ত আমাদের যাওয়ার জন্য। তো আজকে ক্লাস এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাস ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।